আসসালামু আলাইকুম viewers, Habib blog 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের মাঝে নতুন একটা বাইক চলে আসলো, সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের Yamaha R15 V3, brand new একটা বাইক, শোরুম কন্ডিশন রয়েছে। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। তো মূলত হচ্ছে যাদের বাজেটটা হচ্ছে আপনার 4,70,000 থেকে 90-এর মধ্যে, তাহলে তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বাইকটার বাম সাইড ডান পাশের অংশটুকু দেখাচ্ছি, দেখেন ক্লোজ করে দেখেন, নতুনের মতো রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের সমস্যা পাবেন না, নতুন শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। হেডলাইটের কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিই, দেখেন এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। চাকার কন্ডিশনটা দেখেন, যে অবস্থায় আছে ওই অবস্থায় ভিডিও করে দেখাচ্ছি। কেবলই বাইকটা সংগ্রহ করেছি আপনাদের জন্য। টায়ারটি নতুন অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। ডিস্ক প্লেট, এবিএস সেন্সরের কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাবো, তার আগে আপনাদেরকে বলে দিই, দেখেন ব্রেক লিভারের এখানে হালকা একটু ঘষা আছে। এটা যখন উনি ঘরে তুলতে নিছিল তখন হলে এই স্পটটা পরে, সেই স্পটটা দেখতে পাচ্ছেন। তাছাড়া আর কোনো ধরনের প্রবলেম নেই। এই স্পটটা যদি আপনারা ঠিক করে দিতে বলেন আমরা অবশ্যই ঠিক করে দেব। তো বাইকটার বাম সাইডের অংশ, ডান পাশের অংশটা দেখলেন। এখন আপনাদেরকে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশন, ট্যাঙ্কির উপরের পাট অংশ দেখাচ্ছি, দেখেন ক্লোজ করে। নতুন নতুন একটা বাইক, ব্র্যান্ড নিউ অবস্থা রয়েছে, কোনো ধরনের সমস্যা নেই। বাইকটি কত কিলোমিটার চলছে মিটারটা ফলো করেন, মিটার গ্যারান্টি। পারলে আপনারা মিটারটা অফিসিয়াল শোরুমে নিয়ে মেশিন দিয়ে চেক দিবেন যে বাইকটি অরিজিনালি চলছে কত কিলোমিটার, মিটার গ্যারান্টি পেয়ে যাবেন। মাত্র 2140 কিলোমিটার চলা, অরিজিনাল মিটার, মিটার টেম্পারিং করা হয় নাই। যদি এটা প্রুভ করতে পারেন যে টাকাটা বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দেবো, বাইকটা ফ্রিতে দিয়ে দিব আপনাদেরকে। এছাড়া হচ্ছে ইঞ্জিন গ্যারান্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে আমাদের কাছেও গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা সবসময় ইঞ্জিন গ্যারান্টি সহকারে বাইকগুলো সেল করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। প্রত্যেকটা বাইকের ইঞ্জিন আমাদের কাছে আনটাচ পাবেন, ইঞ্জিন গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এছাড়া সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখেন, কোনো ধরনের সমস্যা নেই। এক্সজস্টের কন্ডিশনটা দেখাচ্ছি। এক্সজস্টের এই যে এখানে স্পটটা পড়ে, রুমে যখন উঠাইতে নয় এখানে, আর সামনে হচ্ছে ব্রেক লিভারে স্পট আছে, তাছাড়া আর কোনো ধরনের প্রবলেম নেই। আপনারা যদি বলেন নতুন লাগিয়ে দিব অথবা এটা ঠিক করে দিতে বলেন, তাও ঠিক করে দিতে পারবো, সমস্যা নাই। তো পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, নতুন মতো রয়েছে। বাইকটা মূলত হচ্ছে যার ছিল, এই বাইকটা মূলত হচ্ছে আপনার গ্রামের বাড়িতে ছিল, আর উনি মূলত ঢাকাতে জব করে, তার জন্য বাইকটা চালানো হয় নাই। নতুন অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন, সেম, অর্থাৎ বাড়িতে ফেলে রেখে গেছে। বাইকটার ব্যাক সাইডের কন্ডিশন দেখেন, বাইকটা অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। এছাড়া সাইড ইন্ডিকেটর, ব্যাক প্যানেলে কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার বাম সাইড অংশ দেখাচ্ছি, ক্লোজ করে দেখেন, এখানে কোনো ধরনের সমস্যা পাবেন না।
অর্থাৎ এটা বলতে গেলে একবার ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে, জাস্ট কি দুইটা স্পট আছে, তাছাড়া আর কোনো তো স্পট নেই। ব্র্যান্ড নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন রয়েছে। তারা নতুনের মতো বাইক ক্রয় করবেন, অর্থাৎ নতুন কিনতে চাচ্ছেন, 5,25,000 টাকা হচ্ছে নতুন দাম। সেখান থেকে অনেক টাকায় কমে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতেন, প্রায় 35 থেকে 45 হাজার টাকা কমে এই বাইকটা আমরা বিক্রি করব। তো যারা নতুনের মতো বাইক নিতে চাচ্ছেন অবশ্যই হাবিব বাইক স্টোরটি যোগাযোগ করবেন। হাবিব বাইক স্টোরের বর্তমানে এই বাইকটা অ্যাভেলেবল আছে। তাছাড়া হচ্ছে অন্যান্য বাইক নিলে নিতে পারেন। এই পাশে মনোটন বাইক দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন কারিজমা আছে 210 সিসির, সুজুকি GSX আছে। তাছাড়া অ্যাভেঞ্জার বাইক এবং R15 মোট আমাদের শোরুমের 7টা আছে। এই বাইকটা দিয়ে 7টা R15 পেয়ে যাবেন আমাদের কাছে। M Indonesian, M Indian, V4 Indian, V3 Indian, V3 Indian, V3 আছে 3টা। আর আগের বাসার মধ্যে যদি V2 bike খুঁজেন তারা এই বাইকটি দেখতে পাবেন। এছাড়া পালসার বাইক দুইটা আছে। তো যারা সুপার ফ্রেশ কন্ডিশনের শোরুম কন্ডিশনের বাইক, কম চলা কম বয়সের বাইক খুঁজতেছেন, তারা অবশ্যই হাবিব বাইক স্টোরটি ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা নতুন কন্ডিশনের বাইকগুলো আমরা সংগ্রহ করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। তো এই বাইকটি যারা নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। বর্তমানে এই বাইকটা আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।